Good morning বন্ধুরা, welcome back to our channel Balaitanu vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী। আর আজকে দেখো আমি শুয়ে রয়েছি, কারণ আমার মুড অফ, ভালো লাগছে না। এখন সব কাজকর্ম যদিও করে নিয়েছি, কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করা হলো না। তো চলো কাজকর্ম আজকে শেয়ার করবো না, আজকে তোমাদের সাথে অন্য কিছু শেয়ার করবো। তো তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো। আমার বিছানা এখনো পর্যন্ত গোছানো হয়নি, আর সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে গিয়েছে অফিসে। আর এখন আমি শুয়ে রয়েছি। এই দেখো বিছানার এই বালিশের ওয়ার টোয়ারগুলো এগুলো সব ধুয়ে দেবো বলে হচ্ছে এ করে রেখেছি, মানে সার্ফে চুপিয়ে দিয়েছি। এখন পর্যন্ত কাচিনি, কাচবো, কারণ আমার সোনামা জানো তো একদমই থাকছে না আমাকে ছাড়া। আমি বাইরে চলে গেলে ভ্যা ভ্যা করে কাঁদছে, ভ্যা ভ্যা করে কাঁদছে। দুপুরবেলা ঘুমাবে, তারপর আমি জামা কাপড়গুলো কাচবো। আর রান্না করেছি, সেই কটা বাসনপত্রই রয়েছে। তোমাদেরকে দেখাতে এসছে ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি দেখাতে এসছে তোমাদেরকে। দেখো ব্যাটারি, ওই যে পুতুলটা নিয়ে খেলা করে, পুতুল থেকে ব্যাটারিগুলো খুলে ফেলে আর সেগুলো নিয়ে খেলছে। পুতুল, তোমার নাম কি মা? মুন্না। মন্ডলটাকে বলবে মুন্না, আগে বলতো তিথি। ওর বাবা একদিন মানে সারাদিন এত জিজ্ঞেস করছে, দু দু মিনিট কোথা থেকে কিনেছিস? কিনে কিনেছিস? এরকম বাজে পেয়ারা দিয়েছে ছ টাকায়, নিচিস কেন? রসে রসে গেছে, ছ টাকা নিয়ে নিয়েছে। দেখ পেয়ারাটা পাকা আর কিরকম রসা রসা, এগুলো মানে পড়ে পড়ে না রসে গেছে। নিচে নেমে কাঠ বিছনায় নাই। বন্ধুরা আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এরপর স্নান টান করে রেডি হয়ে নিয়ে সোনামাকে নিয়ে চলে যাচ্ছিলাম স্কুলে। আর ও স্কুলে যাচ্ছে দেখে দেখো ওর সব থেকে বেশি আনন্দটা হচ্ছে। আসলে স্কুলে গেলে অনেক বাচ্চারা থাকে, সেখানে খেলতে পারে, মজা করতে পারে, সেই জন্য ওর খুব মজা হয়। এই দেখো স্কুল এটা, আর এখানে সবাই বসে আর কি, আন্টিও বসে বসে সবাইকে পড়ায়। তো আজকে যেহেতু আন্টি ছিল না, তাই সবাই খেলাধুলা করতেই ব্যস্ত। আর স্কুলে এসে দেখি এখনই ছুটি হয়ে গিয়েছে। আসলে আন্টি যেহেতু নেই, সব বাচ্চা কাচ্চা বদমাইশি করছে, তাই জন্য সহায়িকা দিদি তাড়াতাড়ি করে রান্না করে ওদেরকে সব ছুটি দিয়ে দিয়েছে। আর আমার মেয়ে দেখো সবার সাথে এসেই কীরকম মিশে যাচ্ছে। আমার একটা জিনিস খুব ভালো লাগে, সবার সাথে না খুব সহজেই ও মিশে যায়। অন্য অন্য বাচ্চাগুলো মানে দেখি যে মা ছাড়া আর কি নোট মানে যেতে চায় না, ভয় পায়, আন্টির কাছে যেতে চায় না, সবার সাথে খেলা করতে চায় না, কিন্তু ও একেবারেই অন্যরকম। তো তারপর আমাদেরও হয়ে গিয়েছিল বাড়ি যাওয়ার পথে বৃষ্টি না হলে কি হয়, প্রত্যেক দিনই একই ঘটনা, বৃষ্টি হবেই হবে।
সানি সা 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 রে সা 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 রে সা রে ধা পানি। সানি সা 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 রে সা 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 রে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
তো এরপর আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর সোনামা দেখো, ও যেখানে জল সেখানে ও, জল যেখানে ও সেখানে, মানে জল ছাড়া ও চলতে পারে না, সেই জন্য সবাই আমরা ঘরে, আর ও চলে গেছে সেই দরজার সামনে।
ওকে ডেকে নিয়ে, ওকে ডেকে নিয়ে আয়। বাবা বসো মা, বসো মা, বসো মা, বসো দাদা বসো, এই দাদা বসো, এই দাদা বসো, দাদা যেখানে বনু সেখানে। এই দেখ বাইরে এখনো বৃষ্টি হচ্ছে,
ধোঁয়া হচ্ছে দেখো, দেখবে চলো।
তো এখন হচ্ছে বিকেলবেলা, আর ঘুম থেকে ঘুম টুম থেকে উঠে দেখছি এখনও বৃষ্টি পড়ছে। বৃষ্টি থামার কোনো নামগন্ধই নেই। আজকে জানি না, হয়তো সারা রাতে বৃষ্টি হবে। আর আমি ঘরে বসে বসে দেখছিলাম বাইরের দিকে, এই যে গাছের ওপর কিরম টুকটুক করে জল পড়ছে। আর আমাদের ঘরের ভেতর জানো তো অন্ধকার, কারণ এখন কারেন্ট নেই। তো সোনামা আর মনীষ, মনীষ পড়তে গিয়েছিল, তো কারেন্ট যেহেতু নেই সেই জন্য ছুটি দিয়ে দিয়েছে। আর ওরা দুজনে বসে বসে খেলা করছিল বই খাতা নিয়ে, আর আমি বসে বসে দেখছিলাম বাইরের দিকে। আসলে এই বৃষ্টির সময় কেমন যেন একটা মানে গুমোট ভাব লাগে। আর আমাদের যেহেতু কারেন্ট নেই, দেখো মনীষ একটা লাইট নিয়ে এসছে। ওই যে মেলায় থেকে পেন্সিল বক্স কিনে দিয়েছিলাম, ওই পেন্সিল বক্সের ভেতর লাইটও ছিল ওর। তো সেই লাইটটাই নিয়ে এসে দেখাচ্ছে। মুখের দিকে ক্যামেরা দেখে দেখছি যে আমার মুখে অন্ধকার, লাইট জ্বলছে না যেহেতু, তাই জন্য ও ওই লাইটটা নিয়ে এসছে। লাস্টে ওর মুখের দিকেও দেখালো একটু, কারণ ওর মুখটাও দেখা যাচ্ছিলো না। আর সোনামা দেখো কি বিদ্যাসাগর, অন্ধকারেও বই পড়ছে। তো এরপর চলে এসেছিলো তোমাদের দাদাভাই অফিস থেকে অনেকক্ষণই পর, এখন প্রায় সাড়ে সাতটা বাজে। তো কারেন্টটাও চলে এসেছে প্রায় সাতটার দিকে। তোমাদের দাদাভাই বাড়ি আসবে বলেই হচ্ছে কারেন্টটা হয়তো চলে এসেছে, নাহলে অনেকক্ষণ পর্যন্ত কারেন্ট ছিল না। আমরা কতক্ষণ ওয়েট করলাম কিন্তু কারেন্ট এলো না। আজকে তোমাদের দাদাভাই অফিস থেকে খাবার নিয়ে এসেছিলো, যেহেতু আজকে হচ্ছে অফিসে যার মানে অফিস কি যেন বেশ বলে, বস না কি বলে, তো ওনার আর কি বার্থডে ছিল, সেই জন্য সবাইকে খাবার দিয়েছে। তো এখানে ছিল দই বড়া, দই বড়া নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো সোনামা আর মনীষের জন্য কেক নিয়ে এসেছিলো, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখানে দেখো খুলতে না খুলতে ও তো আমাকে খুলতে দেবে না, নিজে নেওয়ার জন্যই অস্থির। আর তারপর সে কি কান্নাকাটি, হাত দিতে দিইনি বলে, কারণ ও তো নিয়েই ঘেঁটে দেবে বলো। ওই যে দেখো শুয়ে পড়েছে, কারণ আমি বলছি যে নিচে নেমে বস, বিছানায় যেহেতু ঘেঁটে দেবে তাই জন্য। তোমাদের দাদাভাইও বলছে আমাকে খেয়ে নে খেয়ে নে, আর ও ভাবছে যে ওকে হয়তো দেবো না।
হ্যাঁ, টক
তাহলে লাস্টে কী করলাম, আমি এই যে বাটিটা করে খাচ্ছি, আর একটা আলাদা বাটি চামচে করে ওকে দিয়েছি।
টেস্টি মিষ্টি। ঘেটে নাও, ঘেটে নাও, ঘেটে নিলে ভস্কা লাগে।
ও পাশে বসে বসে দেখো ও একা খাবে, ওর গালে দিলেও চলবে না, সেই জন্য ওকে আলাদা করে একটা বাটি নিয়ে বসিয়ে দিয়েছি।
প্রথম দিন যখন করেছিল, নিয়ে এসেছিল প্রথম, ব্যাপক লেগেছিল খেতে। দেখি এদিকে দেখো, আবার দাও দাও তো খাবে তো।
না, আর দেবো না, রাতে খেতে হবে আবার।
আরে দাও না, রাতে না যদি খায়। এই দেখো, এই দেখো,
না যদি খাই কিছু খাওয়াতে হবে রাতে, এইসব খেতে কি আর নেই।
এই দেখো, এই তো আছে বানি, আছে আছে।
তো দই বড়াটা খাওয়ার পর তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম, আমি বেশি খাইনি, আমার অতটা ভালোও লাগেনি। তো তারপর চলে এসেছিলাম, এই যে বললাম যে তোমার মনীষের জন্য আর সোনামার জন্য কেক নিয়ে এসছে, তো সেই কেকটাই দেখো খেয়ে একা একাই তো খাবে, আর মেখে টেখে মুখে কী অবস্থা, তো সেইটাই আমি তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম।
নিচে নাও, করো।
কেক খাচ্ছে আর আমাকে বলছে যে আরও দিতে, আর আমি ভাবছিলাম যে কেক খেলে না বড্ড পেট ভারী করে, রাতে আবার খাবে কি না, আর এটা ওটা খাচ্ছে একসাথে আবার পরে কোনো সমস্যা হয় কি না, তার জন্য দিতে চাইছিলাম না। তো তারপর চলে এসেছি রাতে, এই যে খাওয়ার সময়। আর তোমাদের দাদাভাই তো গোপাল ভাঁড় না চললে খাওয়াই হবে না, তো সেই জন্যই। আর এই যে সোনামাও দেখো, ও একটু ওকে একটু পরে খাওয়াবো, দুধ ভাত খাওয়াবো, কারণ ওর যেহেতু শরীর খারাপ না, সেরকম কিছু খেতে চাইছে না, আমাদের সাথে যা খাই খাবে, আর তারপর ওকে দুধ ভাত খাইয়ে দেবো। আর আজকে করেছিলাম এই যে চিকেন কষা আর এই যে পরোটা। তো যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর একটু মাংস, রবিবারের মাংস একটু তুলে রেখেছিলাম, তো সেই মাংসটাই আজকে করে নিয়েছি। আর করেছিলাম পরোটা। বেশ বৃষ্টি বৃষ্টির সময় পরোটা লুচি এগুলো খেতে ভালোই লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিও এইটুকুই, যদি ভালো লেগে থাকে please like comment share and subscribe করতে ভুলো না। আজকের মতন টাটা।